তোমার বাড়িতে শুভ কাজ শুরু হতে যাচ্ছে, তাই অভিনন্দন। 15 জানুয়ারি রবিবার এই বিশেষ মুহূর্তে তোমাকে কিছু কথা বলতে চাই যা তোমার জন্য খুবই জরুরি। হয়তো এ কারণেই তুমি এই বিশেষ বার্তায় পৌঁছেছ। 15 জানুয়ারি রবিবার যদি তুমি এখান পর্যন্ত আসছ, তাহলে তোমার ওপর অনেক করুণা পড়েছে, অনেক ভালো লাগছে। আজকের এই শুভ উপলক্ষে তোমাকে কিছু কথা বলতে চাই যা শুনে তুমি আনন্দে ঝুম উঠবে, কারণ আজকের দিনটা অনেক বেশি বিশেষ এবং শুভ। তো চল দেখি এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা আছে, কোন কোন জিনিস তোমার জন্য জানা খুব দরকার, তোমার ওপর কোন দয়া বর্ষিত হতে চলেছে, এমন কোন বিশেষ জিনিস আছে যা খুব শীঘ্রই তোমার জীবনে দ্রুত আসছে, যেগুলোর জন্য তোমাকে কৃতজ্ঞ হতে হবে, যেগুলোর জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। এখন এমন লাগছে যে আমাদের দুজনের ওপর, আমার ওপর আর তোমার ওপর অনেক দয়া হচ্ছে, অনেক বেশি। তো চল দেখছি তোমার জন্য কোন কোন বার্তা আসছে। মনে হচ্ছে এমন কিছু বিশেষ জিনিস তোমার থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব সেগুলো কোন কোন জিনিস যা খুব শীঘ্রই তোমার জীবনে দ্রুত আসছে। এখানে ঠিক আছে, চল শুরু করি। মনে হচ্ছে তোমার জীবনে কোনো জাদু ঘটতে যাচ্ছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুর ওপর বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় চমক ঘটতে চলেছে, এমন একটা চমক যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই চমকের ওপর বিশ্বাস রাখতে হবে। আগে যদি বিশ্বাস করোনি, এখন করো, কারণ একটা বড় জাদু তোমার অপেক্ষায় আছে। আমি তোমাকে এটা ও বলছি যে তুমি সফলতার জন্যই তৈরি, সফলতা তোমারই হবে, তুমি সেটা মানো বা না মানো। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করেই একদম জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন কোনো এক অলৌকিক ঘটনা হচ্ছে, আর তোমার বিশ্বাসই হবে না যে এটা সব তোমার জীবনে হচ্ছে। কি ব্যাপার? আজকের বার্তাটা আমার মনে হচ্ছে একদম জাদুর জন্যই তৈরি। পাশাপাশি মনে হচ্ছে কেউ তোমার ব্যাপারে অনেক চিন্তিত, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, তোমাকে বাজে নজর থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার খুব যত্ন করে, তোমাকে এমন সব মানুষের হাত থেকে বাঁচাতে চায় যাদের মন ঠিক নেই। না, এটা তোমার কোনো স্পেশাল মানুষ হতে পারে, কেউ খুব স্পেশাল। তাই আমি আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তব হয়ে আসবে। আরেকটা বড় সাফল্য তোমাকে অপেক্ষা করছে, কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো বিশ্বাস করা। কারণ জাদুতে অনেক সময় মানুষ বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এখন এসে গেছে। খুব শিগগিরই তুমি তোমার জীবনে এই জাদু তোমার চোখে দেখে নেবে। এটা খুবই স্পেশাল ব্যাপার। চল দেখি তোমার জন্য আর কি বার্তা আছে।
তোমার জীবনে নতুন কি কি জিনিস আসতে চলেছে? আছে? বাহ, অনেক কিছুই দেখছি, কিন্তু আমরা একটু নেব, বেশি নয়। এই মেসেজটা ধরি, এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ধরো কোনো নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে, আর এই মেসেজ বলছে যে তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমার সেই ভয়কে যা ছোট ছোট ব্যাপারে তোমাকে আটকে রাখে, তাকে জয় করতে হবে। অনেকেই তো ছোট ছোট জিনিসে ভয় পায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন একটা নতুন শুরু হতে চলেছে যার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছ। ওই মুহূর্তটা এসে গেছে, আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় ঝাঁপ দিতে হবে। তুমি যেগুলো ভালো কাজ করেছ সেগুলো বৃথা যায়নি। তুমি যেটা ভালো করেছ তা করেছ কারণ তোমার হৃদয় পরিষ্কার, তোমার আত্মায় একটা সুন্দরত্ব আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদের থেকেও ভালোবাসো, আর যারা দরকার তাদের জন্য সব সময় দাঁড়াও। তো সোনা, তোমার এই ভালো কাজগুলোর ফল তোমাকে খুব শীঘ্রই পাওয়া যাবে, আর এই ফল ছোটখাটো নয়, বরং খুব বড় আর প্রচুর। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদ আসতে চলেছে যেগুলো সম্পর্কে তুমি কখনো ভাবোনি, হয়তো এখনো ভেবেও দেখো নাই। ওগুলো এত বড় আর সুন্দর জিনিস যে তোমার জীবনে খুব শিগগিরই ঝলকানি নিয়ে আসবে। এখন দেখো, কিছু আরও স্পেশাল কথা বলছি। তোমার জীবনে কিছু মানুষ বা কিছু পরিস্থিতি যা শুধু নেতিবাচকতা নিয়ে আসত, তারা চলে যাবে। কিছু জিনিস ছিল যেগুলো তোমাকে বিরক্ত করছিল, কষ্ট দিচ্ছিল, হতাশ করছিল। এবার সেগুলোর শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র শেষ করতে যাচ্ছ, আর যেই মুহূর্তে সেই চক্র শেষ হবে, তোমার জীবনে অনেক সুখ আর নতুন শুরু আসবে। আমার মনে হয় তোমার জন্য শীঘ্রই কোনো বড় ইঙ্গিত আসবে, হয়তো কোনো বিশেষ নম্বর বারবার দেখা যাবে। এটা এরই একটা সংকেত যে তুমি একটা বড় চক্র শেষ করতে চলেছ। যেই সব জিনিস তোমাকে কষ্ট দিচ্ছিল, যেগুলো তোমার জীবনে বাধা ছিল, সেগুলো এখন শেষ হতে যাচ্ছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, আর এই নতুন অধ্যায়ে তুমি তোমার সত্যিই যা চাও তা সবই আকর্ষণ করছ। যারা তোমাকে ঈর্ষা করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তাদেরও শেষ আসছে। তুমি এখন এমন একটা জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু ঠিক তোমার ইচ্ছা মতো হবে। যেমন ভাববে তেমনই হবে। এমন একটা ইতিবাচক শক্তি আজ তোমার দেখা মিলবে। আর হ্যাঁ, তোমার জীবনের কিছু বিশেষ জিনিস যা সেখানে থাকা ঠিক ছিল না, সেগুলো শেষ হয়ে যাচ্ছে। যারা ছিল, যারা পরিস্থিতি সৃষ্টি করত, তারা আর তোমার জীবনে জায়গা পাচ্ছে না, তারা চলে যাচ্ছে। তুমি একটা বড় চক্র শেষ করতে চলেছ যা খুব জরুরি ছিল। অনেকদিন ধরে তুমি এটাই চেয়েছিলে, আর এখন সেটাই আসছে।
তোমার জীবনে এখন অনেক আলো, অনেক উজ্জ্বলতা আসতে যাচ্ছে। ভালো ভালো জিনিস তোমার পথে আছে। আরেকটা কথা, মনে হচ্ছে তোমার জীবনে কেউ বিশেষ আসতে চলেছে। যদি তুমি একলা থাকো, তাহলে হয়তো তোমার সেই বিশেষ সঙ্গী আসছে। সত্যিকারের সঙ্গী খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা করবে। আর যদি তুমি বিয়ে করা থাকো, তাহলে তোমার দাম্পত্য জীবনের ছোটখাটো সব সমস্যা এখন সমাধান হতে চলেছে। সবকিছু খুবই মসৃণভাবে এগোবে। আর হ্যাঁ, আমার একটা ধারণা হচ্ছে কেউ তোমাকে চুপচাপ চোখ রাখছে। হয়তো তোমার সঙ্গী নিজেই, যার চোখ তোমার ওপর আটকে আছে। ওর চোখে তোমার জন্য অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যার জন্য ও তোমাকে নিয়ে বেশ চিন্তিত। ও চুপি চুপি তোমাকে দেখছে, কিন্তু তোমাকে সেটা বুঝতে দিচ্ছে না। তবু ওর নজর তোমার ওপরই টিকিয়ে আছে। বুঝতে পারছি না কেন সে তোমাকে নিয়েই এত বেশি চিন্তিত। ওর ভয় লাগছে যে তুমি হয়তো ও থেকে দূরে চলে যাবে। সে তোমার ব্যাপারে কাউকে কথা বলছে। এই মেসেজটা এসেছিল কারণ তোমার কাছে এই কথা পৌঁছানো দরকার ছিল। তুমি বিবাহিত হও বা একা, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সে এখন তোমার জন্য খুব চিন্তিত। সে তোমাকে অনেক ভালোবাসে, তোমার অনেক খেয়াল রাখে আর সব পরিস্থিতিতে তোমাকে নিরাপদ রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এতটা চিন্তিত থাকে, তখন তো একটু ভালো লাগে, তাই না? এমন কেউ তোমার জীবনে থাকলে তোমার জন্য যে কেউ অনেক বেশি খেয়াল রাখে। এখন কথা বলি তোমার জন্য আর কি বিশেষ আছে। তোমার আয় এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে নাচতে বাধ্য করবে। হঠাৎ তোমার আয় বাড়তে যাচ্ছে। এটা একদম পজিটিভ খবর। সঙ্গে যারা তোমার প্রতি ঈর্ষা পেত, যারা তোমার বিরুদ্ধে লুকিয়ে লড়াই করেছিল, তাদের অহংকার ভেঙে পড়বে। তারা তোমার নকল করে তোমার পেছনে লাগে, কিন্তু সেটা স্পষ্ট করে দেখায় না। তুমি হয়তো বুঝছ, হ্যাঁ, ওরা আমাকে অনেক ফলো করে, কিন্তু এখন তাদের অহংকার চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। হবে। এই মেসেজ তাদের জন্য যারা তোমাকে ছোট দেখানোর চেষ্টা করত। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমাকে অনেক খুশি করবে। মনে হচ্ছে শুধু ভেবে তোমার খুশি হচ্ছে। এই হঠাৎ ঘটনার কারণে তোমাকে খুশিতে যেতে হবে। এর জন্য তোমাকে তোমার ভিতরের শান্তি আরও মজবুত করতে হবে। ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার মনের মতোই হচ্ছে। এটা একটা নতুন শুরু আর তোমার একদম ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে। হতে পারে তোমার সঙ্গীর সঙ্গে কেউ ছোটখাটো ঝগড়া হতে পারে। তুমি ওদের নিয়ে রেগে থাকতে পারো বা কথা বলছিলেও না, কিন্তু ওরা তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
ওরা চায় তুমি ওদের কাছে যাও আর তোমার জন্য অনেক চিন্তা করে। এছাড়া তোমার জীবনে আরও কিছু মেয়েরা থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, ননদ বা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো মনে হয়, কিন্তু আসলে তারা কারো আসল রক্তের না। তোমার জন্য একটাই স্পষ্ট বার্তা, এইসব মানুষদের থেকে সতর্ক থাকতে হবে। সব মিলিয়ে এই মেসেজটা খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে আর তোমার জীবনে আসতে যাওয়া প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। দেশি নসির স্টাইলে নিজেকে বারবার মনে করিয়ে দাও যে তুমি প্রতিটা সুখ আর আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত আছো। এই বার্তাটা মনোযোগ দিয়ে শুনো আর বুঝতে চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে আসবে। হতে পারে সেটা তোমার সঙ্গী, যার সাথে একটু ঝগড়া বা তর্ক হয়েছে, কথাবার্তা বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা কোনো বড় ঝগড়া না, ছোটখাটো কোনো অমীমাংসিত ব্যাপার মাত্র। সে তোমাকে খুব ভালোবাসে, তোমার খেয়াল রাখে আর তোমাকে নিরাপদ রাখতে চায়। এজন্য সে ক্ষমা চাইতে আসতে পারে। আবার এমন কিছু মানুষও থাকতে পারে যাদের ভুল হয়েছে আর পরে তারা তাদের ভুল বুঝেছে। বুঝতে পারছ তো? ওরাও তোমার কাছে সরি বলতে আসতে পারে। যদি তোমার সামনে আর্টস, রোডস বা 44 দেখতে পাও, বুঝে নিও তোমার জীবনে কিছু বড় আর দারুণ ঘটতে চলেছে। তোমার বড় একটা জয় আসছে। বিশেষ করে মে মাস অনেকের জন্য খুব স্পেশাল হবে। হয়তো এই মাসে তোমার কোন স্পেশাল তারিখ থাকবে, যেমন বিয়ের বার্ষিকী, কারো জন্মদিন বা এমন কোনো মুহূর্ত যা তোমার জন্য গুরুত্বপূর্ণ। আমার মনে হচ্ছে মে মাসে তোমার যা ইচ্ছে তা পূরণ হবে। এই মাসটা তোমার জন্য অনেক সুন্দর আর স্মরণীয় হয়ে থাকবে। তোমার যা অনেকদিন ধরে যা চাচ্ছিলে, হয়তো এই মাসেই সেটা পূরণ হবে। মে মাসের জন্য প্রস্তুত থাকো, কিছু খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার বড়রা বা পূর্বপুরুষরা তোমাকে বলছে, তোমার ভয় পাবার কিছু নেই, তুমি একা নও, তোমার পাশে একটা বড় শক্তি আছে। নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য অপেক্ষা করছে। আজই সেটা গ্রহণ করে নাও। লাল রং হয়তো তোমার খুব পছন্দ অথবা তোমার চারপাশে দেখা যাচ্ছে। লাল রং মানে তোমার ইচ্ছাগুলো পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসছে। তোমার শত্রুরা তোমার কাছে আসতে পারবে না। তাদের জীবনে আসলে কি হচ্ছে সেটা জানার দরকার নেই তোমার। শুধু নিজের জীবনে মনোযোগ দাও। শুনছ, কেউ তোমাকে বলছে, আমি তোমাকে অনেক ভালোবাসি। শুনতে ভালো লাগে ঠিকই, কিন্তু একটু সতর্ক থেকো। কিছু মানুষ তোমার জীবনে আবার ঢুকতে চাইছে।
কিন্তু তাদের হয়তো তেমন নয়। তাদের উদ্দেশ্য স্পষ্ট নয়, আর হয়তো তারা তোমার জীবন আরও জটিল করে দেবে, তোমাকে আবার সমস্যায় ফেলে দিতে পারে। এমন লোকদের আবার তোমার জীবনে জায়গা দেওয়ার আগে ভালো করে ভেবে দেখো। তোমার হৃদয় আর মাথার কথা শোনো, আর যা তোমার ভালো লাগে না তা মানো না। ওকে কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন এক মোড়ে এসে পৌঁছেছে যেখানে তোমাকে শুধু সত্যি, পরিষ্কার মন আর ভালোবাসার জায়গায় দিতে হবে। এখন কথা হবে তোমার জীবনের। তোমাকে সবসময় তোমার হৃদয় আর মাথা প্রস্তুত রাখতে হবে, কারণ যা তুমি সবসময় চেয়েছ, সে স্বপ্ন, সে সুখ আর সেই সাফল্য এখন তোমার নাগালের অনেক কাছে। এটা কোনো ফাঁকা কথা না। এটা সেই সময় যখন তোমার পরিশ্রম, তোমার দোয়া আর তোমার আশা ফল দিতে চলেছে। তোমার জীবনে হয়তো এমন কিছু সমস্যা ছিল যা অনেকদিন ধরে তোমার কাঁধে বোঝা হয়েছিল। সম্ভবত তুমি রাত দিন শুধু ভাবছ কখন এই সব শেষ হবে, কখন তোমার শান্তি আসবে, তাই না? শুনো, সময় আর দূরে নেই। তুমি সেই কঠিন সময়ের শেষ ধাপে দাঁড়িয়ে আছো যা তোমাকে কষ্ট দিচ্ছিল। সেটা হতে পারে টাকার অভাব, সম্পর্কের জটিলতা বা অন্য কোনো সমস্যা যা ধীরে ধীরে শেষ হতে চলেছে। এটা এমন যেন দীর্ঘ অন্ধকার রাতের পর সকালে প্রথম রশ্মি দেখা যাচ্ছে। তোমার জীবনে এক নতুন অধ্যায়, এক নতুন শুরু আসছে। এই নতুন সময়টা খুশি, আশা আর নতুন সম্ভাবনায় ভরপুর হবে। একটু ধৈর্য ধরো, তোমার ভেতরের সাহসটা আরও মজবুত করো, কারণ তুমি এখন ওই জায়গায় পৌঁছো যেখানে তোমার জীবন ঠিক সেই রকম হবে যেটা তুমি সবসময় চেয়েছিলে। তাই পুরনো ওজনগুলো এখন পিছনে ফেলে দাও। যাদের থেকে তোমাকে শুধু দুঃখ আর গোলমাল পেতে হয়, তাদের তোমার জীবনের থেকে দূরে রাখো। নিজের জন্য এমন একটা জায়গা তৈরি করো যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচকতা থাকবে। তোমার হৃদয় জানে তুমি কি ভয় পায়। এখন সেই সত্যতা জীবনে নিয়ে আসার সময় এসেছে। শুধু খোলা হৃদয় দিয়ে এই নতুন দরজাটা স্বাগত জানাও আর দেখো কিভাবে সবকিছু তোমার পক্ষে হয়ে যায়। তোমার জীবন থেকে সব ঝামেলা এখন চিরতরে বিদায় নেবে। এটা কোনো সাধারণ বা অল্প সময়ের পরিবর্তন নয়, বরং সেটা যেসব সমস্যাগুলো তোমার রাতের ঘুম হারাম করছিল, যেগুলো তোমার মন মস্তিষ্কে ভার ছেয়েছিল, সেগুলো সম্পূর্ণভাবে শেষ হতে চলেছে। তুমি যে হতাশা, নিরাশা বা সেই সব কষ্টের সঙ্গে লড়াই করছিলে যেগুলো বারবার তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল, এখন সেই সব কষ্ট তোমার জীবনের বাইরে যাওয়ার পথ খুঁজছে। তোমাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তারা তোমার পথ থেকে সরতে চলেছে।
একদম পরিষ্কার, একদম স্থায়ীভাবে। তোমার জীবনের এই মুহূর্তটাই সেই স্বর্ণালী সময় আসার ইঙ্গিত দিচ্ছে যার স্বপ্ন তুমি সবসময় দেখেছিলে। সেই সুখ, সেই বিশেষ মানুষগুলো আর সেই জিনিসগুলো যা তোমার হৃদয়ের সবচেয়ে নজরে আসছে, যা তুমি সবসময় থেকে তোমার জীবনে চেয়েছ, সেটা এখন তোমার দিকে এগোচ্ছে। তাদের জন্য পথ শুধু তৈরি হয়নি, বরং সেটা এখন পুরোপুরি খুলে গেছে। আর সবকিছু তোমার কাছে এসে পৌঁছতে চলেছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবই এখন তোমার জীবনে কড়া নেড়ে ঢুকতে প্রস্তুত। তোমাকে এখন শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো তোমার হৃদয়ে সুখের জায়গা দেওয়া। পজিটিভ চিন্তাভাবনাকে নিজের ওপর রাজি হতে দাও। পুরনো সব সমস্যাগুলোকে বিদায় বলো, কারণ তারা আর তোমার জীবনের অংশ থাকবে না। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই বিষাদ সব কিছু পিছনে যাচ্ছিল, সেটা ছুঁই ছুঁই করে যাচ্ছে। তোমার এখন শুধু সামনে তাকাতে হবে, যেখানে একটা নতুন, সুন্দর আর আশা ভরা পথ তোমার অপেক্ষায়। শুধু ওই নতুন দরজাটা খুলতে করো মন খুলে, আর মুখে একটা হাসি রাখো, কারণ তোমার জীবনে এখন রং ঢোকার পালা। ভাবো তো, তুমি সবসময় একটা সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ, যে বাড়িটা শুধু দেখতে ভালোই নয়, তোমার মনকেও শান্তি দেয়। এমন একটা বাড়ি যেখানে সবুজ গাছপালা থাকে, রঙিন ফুলের বাগান থাকে, আর ছোট ছোট মিষ্টি গাছেরা হাওয়ায় হালকা হালকা দোলা খায়। সকালে যখন তুমি জানালা খুলবে, তখন ঠান্ডা তাজা হাওয়া তোমার মুখে লেগে যায়, আর চারদিকে সবুজ আর শান্তির মায়া যেন ঘিরে ধরে। এমন একটা বাড়ি যেখানে তুমি নিজেকে পুরোপুরি তোমার স্বপ্নের কাছে মনে করো। শোনো, এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি সবকিছু এখন তোমার জীবনে আসতে চলেছে। আর যদি এখনও তুমি একলা থাকো, তবে এটা ও শোনো, তোমার সেই বিশেষ মানুষ যিনি তোমার জন্য একদম পারফেক্ট, তিনি তোমার জন্য একদম সঠিক। তিনি খুব শীঘ্রই তোমার জীবনে এসে উপস্থিত হবেন। সেই মানুষ যিনি তোমার ছোট বড় সব কথা বুঝবেন, যার সঙ্গে তোমার প্রতিটা মুহূর্ত হাসি আনন্দে ভরা থাক এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতোই মেনে নেয়। তুমি হয়তো বছরের পর বছর ও সম্পর্কে ভাবেছ, তার জন্য দোয়া চেয়েছ বা রাত জেগে চাঁদ তারাদের সঙ্গে কথা বলেছ। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে সেই মানুষ আসতে চলেছে যিনি তোমার স্বপ্নগুলোকে আরও রঙিন করে তুলবেন। তুমি যা কিছু চেয়েছ, সেটা হয়তো বাড়ি, সেই বিশেষ মানুষ বা অন্য কোনো ইচ্ছা, সবের জন্য তুমি অনেক পরিশ্রম করেছ। তুমি দিনরাত পরিশ্রম করেছ, পরিশ্রমের সাথে মনের মন্নত চেয়েছ, মন্দিরে মাথা নত করেছ, মসজিদে দোয়া চেয়েছ, অথবা হয়তো তোমার নিজের মতো অনেক চেষ্টা করেছ।
সম্ভবত তুমি তো তোমার স্বপ্নগুলো সত্যি করার জন্য ছোট ছোট কাজও করেছ, যেমন কোনো বিশেষ জায়গায় গিয়ে মন্নতের সুতো বাঁধা বা রাতে তারা দেখোয়াই নিজের ইচ্ছাটা আবার মনে মনে বলা। সেই সব চেষ্টা, সেই সব দোয়া, সেই সব অপেক্ষার ফল এখন পাওয়ার সময় এসে গেছে। যেই সব জিনিস তুমি মন থেকে চেয়েছিলে, সেগুলো এখন তোমার জীবনে আসতে চলেছে। এটা কোনো স্বপ্নের কথা না, বরং সেই স্বপ্নগুলো যেগুলো তুমি লালন করেছিলে এখন বাস্তব রূপ নিতে চলেছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সেই শান্তি সবই এখন তোমার সামনে আসবেই। তাই শুধু তোমার মন প্রস্তুত রাখো, কারণ এখন সময় এসে গেছে যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে সাজতে চলেছে। আসন্ন সময় তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হবে। হ্যাঁ, এটা সত্যি যে তুমি অনেক ব্যস্ত থাকবে, তবে সেটা সেই ব্যস্ততা হবে যা তোমাকে খুশি দেবে, যা তোমাকে শক্তিতে ভরিয়ে দেবে। এটা সেই ক্লান্তিকর দৌড়ঝাঁপ হবে না, বরং সেই কাজগুলো যা তোমার হৃদয়কে শান্তি দেবে এবং তোমাকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তোমার চারপাশ সবকিছু এমন হবে যেন তোমার ইচ্ছেগুলোর জাদু চলছে। সবকিছু তোমার ইচ্ছে, তোমার স্বপ্ন আর তোমার চিন্তার মতো গড়ে উঠছে। এই সময় তোমার একটা অসাধারণ শান্তি অনুভব করবে, আরেকটি স্থিরতা আসবে। মনে হবে তোমার জীবনের প্রতিটা দিক ঠিক জায়গায় বসে যাচ্ছে। না দৌড়াদৌড়ির দরকার, না কোনো কিছুর জন্য অধৈর্য হওয়ার। তোমার কাজ শুধু শান্ত মনে সবকিছু দেখতে হবে, যেন কোনো সুন্দর দৃশ্য ধীরে ধীরে তোমার সামনে খুলে যাচ্ছে আর তুমি শুধু উপভোগ করছো। এই সময় তুমি ঝলমল করবে, হ্যাঁ, একদম ঠিক যেমন আকাশে কোনো তারা তার পুরো আলো ছড়িয়ে দিচ্ছে। তোমার ঝলক, তোমার আত্মবিশ্বাস আর তোমার আনন্দ সবাই দেখতে পাবে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, কারণ তোমার মধ্যে এমন একটা বিশেষ কিছু থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। আর সবচেয়ে ভালো কথা হলো, এর জন্য তোমাকে বেশি কষ্ট করতে হবে না। তোমার জন্য এমন একটা পরিস্থিতি, এমন একটা সুযোগ বা বলো একটা প্ল্যাটফর্মও আসছে যেখানে সবকিছু আগেই তোমার জন্য সাজিয়ে রাখা থাকবে, যেন কেউ তোমার জন্য আগেই রাস্তা বানিয়ে দিয়েছে আর তোমাকে শুধু সেই পথে চলতে হবে। তুমি শুধু সেখানে থাকবে আর দেখবে কিভাবে সবকিছু নিজে থেকেই তোমার মতো হয়ে যাচ্ছে। সেটা তোমার কাজ হোক, তোমার সম্পর্ক হোক বা তোমার স্বপ্ন, সবকিছু তোমার হাতে থাকবে। তোমাকে শুধু এটাই করতে হবে যে মুহূর্তটা উপভোগ করো, তোমার ঝলক ছড়িয়ে দাও আর বিশ্বাস রাখো সবকিছু ঠিক তেমনি হচ্ছে যেভাবে তুমি চাও। তোমার হৃদয়, তোমার আত্মা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে।
মনে হচ্ছে তুমি নিজের জীবনের নিজেই মালিক, যেভাবে চাও তেমনটাই হবে। কিছু মানুষের জন্য এটা একটা বার্তাও যে তোমার জীবনে কোনো সম্পর্ক, চাই সে শাশুড়ি হোক, কোনো বন্ধু বা সৎমা বা অন্য কোনো কাছের মানুষ, হয়তো তোমাকে অনেক কষ্ট দিচ্ছে। হতে পারে সে তোমাকে ঘৃণা করে, তোমার জীবনে বাধা সৃষ্টি করে বা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শুনো, এখন তোমার জীবনে আসছে নতুন সুখ, নতুন শুরু আসছে। একটা পুরানো অধ্যায় শেষ হতে চলেছে, আর একটা নতুন খুশিতে ভরা অধ্যায় শুরু হবে। এই সুখ, এই নতুন জিনিসগুলো তোমার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি আর সন্তুষ্টি নিয়ে আসবে। তোমার ওপর যেসব খারাপ প্রভাব, নেতিবাচকতা বা সমস্যাগুলো ছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। আর হ্যাঁ, তোমার ভাগ্য এখন উজ্জ্বল হয়ে উঠবে। তুমি যা ভালো কাজ করেছ, যা করেছ, তার ফল এখন তোমাকে মিলবে। সেই সময় এসেছে যখন তোমার ভালো কর্মের ফলাফল দেখতে পাবে। আজকের এই মহাজাগতিক বার্তা যদি তুমি এই মুহূর্তে শুনছ, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই তোমাকে বলছে, মেসেজ পৌঁছে দেওয়ার জন্য তোমাকে বেছে নেওয়া হয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা না, এটা তোমার জীবনের যাত্রায় একটা গুরুত্বপূর্ণ মুখের সংকেত। এই সংকেতটা বোঝায় তুমি বিশেষ, আর তোমার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। তুমি এই মুহূর্তে একেবারে ভাগ্যবান, কারণ ব্রহ্মাণ্ড তার অসীম শক্তি আর জ্ঞান দিয়ে তোমাকে এই মেসেজের অংশ বানিয়েছে। এই মেসেজ প্রমাণ করে যে তুমি ব্রহ্মাণ্ডের অসীম পরিকল্পনায় একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করো। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, যেই দরজাগুলো এখনও বন্ধ ছিল সেগুলো খুব শীঘ্রই খুলে যাবে। যেই সুযোগগুলো এখনও তোমার নাগালের বাইরে ছিল, বাইরে যা ছিল এখন তা আপনার সামনে প্রকাশ পাবে। এটা আপনার জীবনে এক নতুন শুরু, যেখানে আপনি নিজের ক্ষমতা এবং সম্ভাবনাগুলো পুরোপুরি বুঝতে পারবেন। এই মেসেজের মানে শুধু প্রেরণা দেওয়া নয়, বরং আপনাকে আপনার ভিতরে লুকিয়ে থাকা অসীম শক্তি আর সাহসের কথা স্মরণ করানো। বিশ্বাস রাখুন, মহাবিশ্ব আপনার পাশে আছে, আর যা কিছু আপনার পথে বাধা দিচ্ছিল সেটা এখন সরিয়ে যাবে। এখন সময় আপনার চিন্তা, চেষ্টা আর বিশ্বাস আরও মজবুত করার। প্রস্তুত থাকুন, কারণ যা আসছে সেটা আপনার জীবনকে আরও ভালো আর উজ্জ্বল করে তুলবে। আপনার জীবনে একটা বড় এবং ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে বলে আপনাকে নির্বাচন করা হয়েছে। আপনি এমন একটা পথে এগোচ্ছেন যেখানে আপনার সাফল্য নিশ্চিত। ঐশ্বরিক দরজাগুলো আপনার জন্য খুলে যাচ্ছে। আপনার কর্মগুলো আগের থেকে অনেক বেশি উন্নত হচ্ছে। হঠাৎ করে বিশাল সাফল্য সময় থেকে আপনার জীবনে কড়া নাড়াবে। এমন দিক থেকেও আপনি বড় অর্জন পাবেন যেগুলো আপনি আগে ভাবতেও পারেননি। সমস্যাগুলো, কষ্টগুলো আর চ্যালেঞ্জগুলো এখন শেষ হয়ে আসছে। আপনার জীবনে ধনসম্পদের পাহাড় আসতে চলেছে। নতুন নতুন চুক্তি আর সুযোগ আসবে যা আপনার মনোবল আরও বাড়িয়ে দেবে। সময় এবং পরিস্থিতি তোমার পক্ষে আছে।